আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি সকালের শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমার পাশে যে খামারটি দেখতে পাচ্ছেন, এই খামারে প্রোগ্রাম করার জন্য এসেছি, অর্থাৎ ডিমের খামার। আর ডিমের খামার প্রোগ্রামে আসতে হলে আমাদেরকে অনেক সকালে আসতে হয়। এখনো কিন্তু পূর্ব দিকে ভোরের সূর্য ওঠেনি। আমরা এই খামারের বিষয়ে একটু জানার চেষ্টা করব এবং কতগুলো ডিম আছে সবকিছু জানানোর চেষ্টা করব। এবং সেই সাথে হাই হাই খামারে তো ডিম তুলতেছে। দর্শক বন্ধুরা, খামারে কিন্তু ডিম অলরেডি তুলে ফেলেছে। আমাদের মনে হয় আসা একটু দেরি হয়ে গেছে। আমরা সরাসরি তাহলে ওনার সাথে একটু কথা বলি এবং এই ডিম কতগুলো হলো এবং কি কি পার্সেন্টে ডিম আছে, কতগুলো হাঁস আছে যাবতীয় বিষয় জানানোর চেষ্টা করি। যে অন টাইমের ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু ওনারা হাঁসগুলো রাখে। একেবারে রিয়াল কিছু দেখানোর চেষ্টা করবো আজকে। পুরো ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন। আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ,
আমরা একটু এই পাশে বসি, ডিম দেখি ভালো করে। কতগুলো হলো আজকে ডিম?
আন গোনা তো নাই, হাজার শেষ করে তাও দেখা লাগবে।
মানে এখানে
তাও কত হবে? একশো ষাট
একশো ষাট পিস। হাঁস কতগুলা?
আশ আছে আড়াইশো।
আড়াইশো পিস। এই ঘরেই থাকে।
এই ঘরে
আচ্ছা, আমরা এত সকালে আসলাম, তারপরেও আপনার ডিমের আসলে ইয়ে দেখতে, কত সকালে ডিম উঠান?
ডিম একটু সকাল সকালে উঠে, তাছাড়া যে ভেঙ্গে হাল দেয় বুঝছেন।
মানে হাঁসের চাপে ভেঙে যায়।
হ্যাঁ, চাপে ভেঙ্গে হালে, তাই তো এই যে দেখেন না, এই যে মেলা ভেঙ্গে হাল আছে।
আচ্ছা, মানে অনেক কটা ভেঙে গেছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে একশো ষাট পিসের মতো ডিম উঠতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁস কত বললেন? আড়াইশো।
আড়াইশো বর্তমান তখন কম।
আড়াইশো। আচ্ছা, এখন কি এই নদীতে রাখেন?
হ্যাঁ,
কি খাবার দেন এখন?
খাবারে যে ধান দিতেছি, গম দিতেছি, ফিট দিতেছি।
আচ্ছা দর্শক বন্ধুরা, ডিমের সাইজ কিন্তু অনেক ভালো, অর্থাৎ ওনারা অনেক অভিজ্ঞ খামারি। আর এই ডিম উৎপাদনে ওনারা কি কি প্রক্রিয়া পালন করছে সেটা কিন্তু জানার চেষ্টা করব। ভাইজান, হাঁস ছাড়বেন কখন? এই যে এটা মনে হয় ভেঙে গেছে নাকি?
না, হ্যাঁ, এটাও চাপ খাইছে।
আচ্ছা আচ্ছা, এই ভাঙাগুলো কি করেন?
ভাঙ্গা গুনা লোকালে বেশি আলাদা,
আর আর ভালোগুলা
ভালো গুনা হ্যাচারি দেই
হ্যাচারিতে দেন। বাহ, তাহলে তো ভালো দামও পাচ্ছেন মনে হয়। কত করে দাম দিচ্ছে এখন হ্যাচারিওয়ালারা?
একুশটি। হ্যাঁ,
একুশ টাকা। বাহ, দর্শক বন্ধুরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ডিম কিন্তু। আমরা একটু আগে আসলে কিন্তু এই খামার থেকেই ডিম তোলা হয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখাতে পারতাম। আচ্ছা, ভাইজানের নাম জানা হলো না, কি নাম আপনার?
নাম আবু সাইদ,
আবু সাইদ ভাই। কোথায় বাসা আপনার?
বাসা আঙ্গারুতে।
আঙ্গারুতে। আচ্ছা, আঙ্গারুতে তো অনেক খামারি আছে।
হ্যাঁ, বহুত আছে।
আচ্ছা, ওখান থেকে এত দূরে এসে আছেন, থাকেন, হ্যাঁ, রান্নাবাড়ি কি এখানেই হয়?
রান্নাবাড়ি এখানে,
এখানেই সবকিছু, মানে খাবার দাবার রান্না বাড়া সব এখানে।
সব কিছু এখানে।
এটা কি, এটা এটাই কালার হলো কেন? ময়লা লেগে গেছে না?
না, ময়লা লাগে না।
এটা কালার এরকম, এটা চলবে তো হ্যাচারিতে না?
ওর হ্যাঁ, ওর কালারে বয়সে
আচ্ছা, তাহলে আমরা মোট কয়টা পেলাম একটু গুনে নেই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ পাঁচ, পাঁচ তিরিশ দেড়শো, একান্ন, বাউন্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি।
বাষট্টি।
দর্শক বলছে যে একশো ষাটটার মতো হবে, একশো বাষট্টিটা হয়েছে। ভাইজান, আমরা একটু তাহলে একটু কথা বলি, দাঁড়ান একটু। এই ঘরে যে রাখেন কোনো সমস্যা হয় না? না, কোনো সমস্যা হয় না।
না,
এইটা এটা কি এখন তুলে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, এই ঘর খরচ হয় কেমন?
এ রেডিমেড কত খরচা, তাও মনে করেন যে হাজার তিনেক টাকার মাল আছে, তিরিফালাই আছে দুই হাজার, এমনি এক হাজার, হাজার তিনেক টাকার মাল আছে।
আচ্ছা, এমনি সব আওয়াজ এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, এখন খাবার দেবো।
আচ্ছা, এখন কি খাবার দিয়ে দিবেন নাকি? চলেন আমরা খাবার দিবেন। এই খাবার আসেন, একটু খাবার দেন।
হ্যাঁ,
এটা কি খাবার দিচ্ছেন?
এটা ফিট আছে, গম আছে, ধান আছে, মিক্সচার।
এটা ফিড। এটা কি ফিড? ও, গমও তো আছে।
এটা আশেরই ফিট, ডাক ফিট, আশেরই ফিট, ডাক ফিট।
হ্যাঁ হ্যাঁ, এটা হাঁসেরই ফিড, আর এটা হচ্ছে ধান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কি মিক্সচার করবেন?
মিক্সচার করবো।
আচ্ছা, মিক্সচার হচ্ছে। দর্শক বন্ধুরা, গম, ভুট্টা এবং ধান তিনটা মিক্সচার হচ্ছে। এটা ডিমের হাঁসের জন্য সবচেয়ে ফেভারিট। এর সাথে কি কোনো ভিটামিন বা ক্যালসিয়াম দিতে হবে নাকি? ওটা কি?
ভিটামিন ওটো ঠান্ডার ভিটামিন ক্যালসিয়াম দেই, এডি দেই, ওষুধ মেলা পদেরই আছে, ওষুধের শেষ নাই।
আচ্ছা, এটা কখন দেন?
ওটা দেই ঠান্ডার ভাব দিশে পালি।
মানে ভিটামিনটা কি সকালে দেয়া হয় নাকি দেয়া হয় না?
ভিটামিন দেই বিকেলে, বিকেলে।
বিকালে না? আচ্ছা, ও আরো খাবার দিবেন, আমরা একটু দেখি। আচ্ছা, ওর হাঁস খাওয়ার জন্য কিন্তু ওই রকম ইয়া করতেছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এখন কি দিয়ে দিবেন নাকি খাবার?
হ্যাঁ,
আচ্ছা, কিভাবে দেন খাবার? পানি দিতে হবে না?
পানি দেব, দিতেছি আমি সব
ও, একটু সময় লাগবে। আচ্ছা, এই সোলারে কি রাত্রে আলো জ্বলে?
ও দিন ধরে ব্যাটারি চাষ হয়,
আচ্ছা, এবার পানি দেওয়ার পালা।
এবার পানি দিয়ে দেবো।
আচ্ছা, বন্ধুরা, খাবার কিন্তু অনেক সুন্দরভাবে খাচ্ছে, অর্থাৎ পুষ্টি সমৃদ্ধ খাবার, তাই খুব দ্রুত খাচ্ছে। এবার পানি দিয়ে দিলেন, এই একটা পাত্র পানি দিলেই হয়ে যাবে না?
হ্যাঁ।
আচ্ছা, খাবার কি আরো দিতে হবে?
হুম,
ভাই কি খাবার দেওয়ার দেওয়া শেষ?
শেষ।
তাহলে চলেন আমরা একটু বাইরে যাই, একটু কথা বলি আপনার সাথে। তাহলে হাঁস হচ্ছে আড়াইশো আর ডিম দিচ্ছে দুই একশো ষাটটা।
একশো ষাটটা।
আচ্ছা, আর খাবার দিচ্ছেন হচ্ছে পুষ্টি সম্মত যে ধান, গম, ভুট্টা।
হুম, ধান গম ফিট ভুট্টা মনে করেন যে একটু খাইতেছে না, ওটা পাল্টা বাবার আটশো দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
গম খাইতেছে না, আর খুদ আছে দেবো।
আচ্ছা
খাবি না ফিট আছে ফিট দেবো।
হুম
ফিট খাবি না মনে করেন যে ব্রয়লার ফিট এক পাত না হলে এক পাত আছে।
আচ্ছা, মানে ওদের পরিচর্যায় সর্বক্ষণিক যেটা দরকার।
হ্যাঁ, ওদের যেটা রুচি যেটা খাইতে চাইবে ওটা আমরা দেবো।
আচ্ছা, খামার করেন কত বছর হলো?
খামার হইতেই তাও মনে হয় আট বছর।
আট বছর।
হ্যাঁ,
এই বছরে কি সবচেয়ে কম হাঁস নাকি এর চেয়েও আরো কম?
না এই বছরই আল্লাহ কম আছে,
কতগুলো সর্বোচ্চ ছিল?
সর্বোচ্চ চারশো আছিল আমার।
চারশো পিস।
হ্যাঁ
আচ্ছা, সেখান থেকে কি ভালোই হইতো?
হ্যাঁ, আল্লাহ দিলি মোটামুটি ভালোই।
আপনি কি তাহলে আট বছর ধরে শুধু এই খামারই করেন?
এই খামারই হবে।
আচ্ছা, এখানে আর একটা খামার দেখতে পেলাম, ওরা দুজন থাকেন নাকি?
হ্যাঁ, দুইজন
ওনার খামারে কি ডিম তোলা হয়ে গেছে?
ওটা খামালে হয়ে গেছে, তুললি তো হয়ে গেছে।
আচ্ছা, এখন তো আবদ্ধ রেখেছেন, এই খাবারে কি যথেষ্ট হয় নাকি নদীতে কিছু খাবার পায়?
আর নদীতে হালকা কিছু পায় দু একটা দিন একটু নুক, এই খাবারই
তাছাড়া আপনাদেরকে প্রতিদিন হচ্ছে এই কেনা খাবারই দিতে হয়।
কিনা খাবারই দিতে হয় এখন বর্তমানে।
আচ্ছা, সেক্ষেত্রে যে খাবার দেন কত কেজি লাগে প্রতিদিন?
তাও মনে হয় যে আবার আছে প্রতিদিন এক মন খাইতেছে।
চল্লিশ কেজি।
হ্যাঁ,
চল্লিশ কেজি খাবারের দাম কত?
চল্লিশ খালি খাবারে কত পড়তেছে মনে করেন যে পনেরোশো তো ষোলোশো পড়তেছে।
পনেরো থেকে ষোলোশো টাকা।
ফিট মিট দিয়ে আবার এসে অগ্নি আল্লাহ বেশি দাম আছে, পনেরোটা ষোলোশো পড়তেছে।
আর ডিম বিক্রি হচ্ছে কত টাকা? ডিম বিক্রি হচ্ছে আপনার একুশ টাকা বললেন, তাই না?
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আমরা একটু হিসাব নিকাশে দেখতে চাই, একুশ টাকা গুণিত একশো ষাট পিস ডিম আজকে হয়েছে তেত্রিশশো ষাট টাকা হচ্ছে ডিম বিক্রি। আর আমরা ধরলাম সকল খরচ দিয়ে দুই হাজার টাকা বাদ যায়, আপনার পারিশ্রমিক, সেই সাথে খাবার, ঔষধপত্র সব দিয়ে দুই হাজার টাকা বাকি যায়।
হ্যাঁ, দুই হাজার বাদ যায়
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রিয়াল দেখেছি যে একশো ষাট পিস ডিম ওনার খামারে উৎপাদিত হচ্ছে, সেক্ষেত্রে ওনার দুই হাজার টাকা খরচ এবং প্রায় চোদ্দ থেকে পনেরোশো টাকা ওনার প্রত্যেক দিন আল্লাহ তাআলা ওনাকে ইনকাম দিচ্ছে বা আয়ের উৎস দিচ্ছে। আচ্ছা ভাইজান, এই ডিম কি আরো বাড়ে?
আরো বাড়ে।
কত পিস পর্যন্ত যেতে পারে?
আমার দুইশো পর্যন্ত যাবে মনে করেন যে।
দুইশো পর্যন্ত গেলে তো আরো ভালো একটা ভালো একটা ইয়া হবে।
হ্যাঁ, আমার দুইশো পর্যন্ত যাবে, দুইশো পর্যন্ত যাবে।
আপনার সর্বোচ্চ লাভের সংখ্যা কত ছিল কোন বছরে? ভালো ছিল কত?
আমার কথা শোনেন, এই ব্যবসাটার সিজন মনে করেন যে এখন তো লাভের আশা আমরা করি না।
আচ্ছা আচ্ছা,
আমার ঘরে লাভের আশা মনে করেন যে আল্লাহ দিলে জ্যৈষ্ঠী মাসে কাঁচার ছাড়া পর দিলে বৃষ্টি আসে, আল্লাহ দিলে একটু বৃষ্টি দেয় মনে হয় ধান কাটা পরে তা তখন এরা মনে হয় যে অর্ধেক খরচা হবে আমার ঘরে।
হুম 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 ধান কাটার পরে মানে খরচ নাই বললেই চলে।
হ্যাঁ, এখন আল্লাহ দিলে ডিমও বেশি দিবে।
আচ্ছা,
এখন দিলে আমি মনে হয় যে পিছিয়ে পনেরো টাকা বেশি, তাও আমার দশটা থাকবে, পাঁচটা খরচা হবে পিছিয়ে।
মানে ডিম প্রতি দশ টাকা থাকবে তখন,
হ্যাঁ, পাঁচটা খরচা হবে, দশটা আমার থাকবে।
মানে ওই সময়টা লাভের আশায় আপনারা এখন আছেন,
ওই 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 সিজনটাই ওইটা, ওইটা ওই সিজনই বেশি মনে করেন যে ওই ছয়টা মাসই।
মানে হাঁস পালনের সিজনই একটা।
হ্যাঁ, ওই মনে করেন যে জ্যৈষ্ঠী মাসের তো শুরু হয়ে জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, মনে হয় যে এই কয়েক মাসে হলে আর ব্যবসা পুরো দমে।
আচ্ছা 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 আচ্ছা, মানে হাঁসের ব্যবসা।
হ্যাঁ
তখন কি হ্যাচারি খোলা থাকে? মানে হ্যাচারিতে দিতে পারেন ডিম, মানে ভালো একটা দামও পাওয়া যায়।
হ্যাঁ, হাসাই থাকে, হাসাই থাকে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তখন খরচ হয় না বলতে কি মাঠেই খায় শুধু?
সারাদিন চড়া খায় মনে করেন যে এখন তিনবার দান দেবো না নদীর ভিতরে, আর এখন দেওয়া লাগবে দিনের মধ্যে দিলি ওই হয়তো সকালে খাওয়া ছেড়ে দেবো, নিয়ে যাবো, আর বিকালে নিয়ে এসে খাইয়ে দেবো, সারাদিন চড়াতে হবে।
তখন যাবার যে পারিশ্রমিক দিতে হয়, কামলার দাম দিতে হয়, তখন এখনো আছে।
কামলার দাম তো এখনো আমার, আমার তো এর পিছনে থাকা লাগে।
মানে এখানে এখানেও থাকতে হয়, নদীতে দিলেও থাকতে হয়,
তে ওই যে একদিন আসিলাম না, দুইটা শিয়াল গাল হচ্ছে।
মানে এখানেও শিয়াল আসে।
হ্যাঁ, থাকা এখানেও লাগে, ওখানেও থাকা লাগে।
আচ্ছা, তাহলে তাহলে এখন মোটামুটি এইভাবে আর কতদিন থাকতে হবে আপনাদের?
তবে মনে হয় দিদি কাটা বন্ধ আছে,
তাও দুই মাস
তিন মাস পারা যাবে।
তিন মাস পার হয়ে যাবে।
হ্যাঁ,
যদি এই পার্সেন্টের ডিম থাকে তাহলে তো আপাতত লস তো আর যাচ্ছে না।
না এ পার্সেন্টে থাকলে লস যাবে না, আমার কিছু বাড়িতে যাবে।
সামনের পরিকল্পনা কি, মানে ভবিষ্যতের পরিকল্পনা কি, আগামী দিন কি বড় করবেন
আগামী দিন না লিয়ে আছে সাত তারিখ চা তুলবো।
বাচ্চা?
হ্যাঁ,
এটা কি বাচ্চা থেকে না বড় হাঁস দিয়ে করছে?
না এটা আমি মনে করেন যে কিনে আনছিলাম নো, আর এই ডিম ধরা
মানে চার পাঁচ মাস বয়সের।
পাঁচ মাস পার দিছিল, আঠারোটা ডিম হুদ্দে নিয়ে আসিলাম, সাত দিনে আমার ডিম আসিল একশো সত্তর, দুইশো আছে।
আচ্ছা, বাহ, মানে আপনার কিন্তু দেখছি হাঁসের ইয়া কপাল ভালো, এর মধ্যে কোনো লস টস হয় নাই এই আট বছরে?
না আল্লাহ দিলি লস হয়নি, না আমার লস হয়নি।
আট বছরে একবারও লস হয় নাই, আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, পুরোই সফল। আজকে যিনি উদ্যোক্তা রয়েছেন, এখানে রয়েছে আপনার আড়াইশো প্লাস হাঁস, সেক্ষেত্রে ওনার কিন্তু ভালো একটা ডিমের উৎপাদন রয়েছে। এই ডিমটা কিন্তু আরো বাড়বে। এখন আবদ্ধ যে খাবার খরচ হচ্ছে, তারপরেও ওনার কিছু আংশিক কিছু টাকা থাকছে, অর্থাৎ একটা পারিশ্রমিকের মূল্য একটা থাকছে। তারপরে ওনারা বলছেন যে হাঁসের সিজনটাই হচ্ছে সামনে, সেই আশায় আমরা এখন হাঁসটাকে রেখেছি এবং প্রতি বছরই এভাবেই রাখি এবং ওই সময়টায় খরচ নেই বললেই চলে। তাহলে দেখেন হাঁস পালন কিন্তু লাভজনক হওয়াটাই আমি মনে করি যে আবশ্যকীয়, কারণ ওনারা যদি লাভ করতে পারে আবদ্ধভাবে রেখেও এখনো পার্সেন্ট দিয়ে ডিম দিয়ে ভালো একটা লাভই হচ্ছে, লস হচ্ছে না। আপনারা অনেকেই মনে করেন যে হাঁস পালন লস, কিন্তু এটা কিন্তু না। আমরা একটু ভাইয়ের কাছ থেকে আবার শুনবো। ভাই, তাহলে সামনে কতগুলো দিয়ে করবেন? চারশো চারশো বাচ্চা নিলে তাও কেমন খরচ পড়বে আপনার এই পর্যায়ে আসতে?
চারশো আর এই পর্যায়ে আসতে তাও তো মনে করেন যে আমি ওই সিজনে যদি চৈতের পনেরো তারিখে তা তুলি, এক মাস আমার খাওয়ার লাগবে, তারপর আমি চড়াই দিয়ে পারবো।
হুম
ওই সিজনে এলা খরচা কম আসবে।
তাহলে এই সাড়ে চার মাস সাড়ে চার মাসে কত টাকা খরচ হবে? একশো বিশ বা দুইশো হাঁস প্রতি
আর অত তো মনে করেন যে হিসাব করা যায় না, অত হিসাব করা যায় না।
হিসাব করে না। হ্যাঁ, অনেক ভালো থাকবেন ভাই।
তার কারণ যে নিজের খাদ্যের হিসাব মিলান যায় না, ওখানে মিলান যাবে, মিলান যাবে না।
সেটাই, ভালো থাকবেন ভাই। অনেক দোয়া রইল আপনার প্রতি, এবং আমরা দোয়া করি যে এই খামারটি যেন আরো প্রসারিত হয়, ডিমের পার্সেন্ট যেন আরো ভালো পাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।